আজ আমরা এমন একটি অবিশ্বাস্য গোপন শক্তি নিয়ে কথা বলবো যা আপনার শরীরকে ভেতর থেকে পুনর্জন্ম দেবে। আপনি ভুল শুনছেন না, এই উপাদানটি কোনো সাধারণ খাদ্য নয়। এটি হল এক অতি শক্তিশালী প্রাকৃতিক বোমা যা আপনার সামগ্রিক স্বাস্থ্যে এক বিশাল বিস্ফোরণ ঘটাতে চলেছে। আমরা কথা বলছি সেই মহাজাগতিক ক্ষমতা সম্পন্ন ক্ষুদ্র বীজগুলি নিয়ে যাদের নাম হালিম বীজ বা গার্ডেন ক্রেস সিডস। গোটা দুনিয়ার ডাক্তাররা এটিকে গোপন ওষুধ হিসেবে ব্যবহার করেন, কিন্তু আপনাকে কেউ বলবে না। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই ক্ষুদ্রাকার মৃত্যুঞ্জয়ী বীজগুলি শুধু পুষ্টিতে ভরা নয়, বরং এগুলি আপনাকে এমন এক অকল্পনীয় শক্তি এবং অলৌকিক জীবনী শক্তি যোগাবে যা আপনাকে বহু পুরাতন এবং ভয়াবহ রোগ থেকে চিরতরে মুক্তি দেবে। আপনার মনে হতে পারে এটি বাড়াবাড়ি, কিন্তু আজকের এই স্ক্রিপ্ট প্রমাণ করে দেবে কেন এই বীজগুলিকে প্রকৃতির চরম রহস্য বলা হয়। আজকের এই বিস্ফোরক তথ্যে ভরা আলোচনায় আমরা বিস্তারিতভাবে এই হালিম বীজের সেই লুকোনো গুণাগুণ ফাঁস করব এবং তার পাশাপাশি একটি মাথা ঘুরিয়ে দেওয়া অলৌকিক টনিক বানানো শিখব যা এই বীজ দিয়েই তৈরি হয়। এই টনিকটি আপনার শরীরকে একটি নয়, দুটি নয়, একশোটিরও বেশি স্বাস্থ্যকর সুবিধা দিতে সক্ষম। বিশ্বাস করুন বা না করুন, আজ আমরা যে রেসিপিটি তৈরি করতে শিখব সেটি এক প্রকার জীবনদায়ী প্রাকৃতিক মহৌষধ যা আপনার বয়সকে পিছিয়ে দেবে এবং আপনাকে একটি নিরোগ, লৌহ শক্তিশালী জীবনযাপন করার গ্যারেন্টি দেবে। তাহলে আর এক মুহূর্ত সময় নষ্ট নয়, চলুন সরাসরি প্রবেশ করা যাক আজকের চরম সত্যের উন্মোচন পর্বে এবং দেখা যাক কিভাবে এই সামান্য দেখতে বীজগুলি আপনার জীবনে এক বিরাট ইতিবাচক এবং নাটকীয় বদল আনতে পারে। বন্ধুরা, এই হালিম বীজগুলি ইংরেজিতে গার্ডেন ক্রেস সিডস নামে পরিচিত। বীজগুলি দেখতে অত্যন্ত ছোট এবং সাধারণত লালচে রঙের হয়, কিন্তু এদের আকার দেখে ভুল করলে আপনি আপনার জীবনের সবচেয়ে বড় ভুলটি করবেন। এমন ভুল একেবারেই করবেন না, কারণ এদের পুষ্টিগুণ বা নিউট্রিশনাল পাওয়ার এতই মারাত্মক যে আপনি হয়তো প্রথমবার শুনে আপনার নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। হালিম বীজ হল ডায়েটারি ফাইবারের এক দানবীয় উৎস যা আপনার বছরের পর বছর জমে থাকা হজম প্রক্রিয়াকে মুহূর্তের মধ্যে পরিষ্কার করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে চিরতরে কবর দিতে সাহায্য করে। এই বীজের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অতি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অর্থাৎ ইমিউনিটিকে আকাশের উচ্চতায় নিয়ে তোলে। আর এর ক্যালসিয়াম উপাদান, এটি আপনার হাড়কে এতটাই স্বাস্থ্যকর এবং মজবুত তোলা যে আপনি আপনার দ্বিতীয় যৌবন ফিরে পাবেন। আপনারা জানেন, ক্যালসিয়াম হলো এমন একটি উপাদান যা হাড়ের ঘনত্ব বা বোন ডেন্সিটি বজায় রাখতে অত্যন্ত জরুরি এবং অস্টিওপোরোসিস অর্থাৎ হাড় ক্ষয় বা হাড়ের দুর্বলতা থেকে অবিশ্বাস্য সুরক্ষা দেয়। তাই এই বীজ খেলে আপনার হাড়ের মজবুতি বুলেট প্রুফ হবে, এতে কোনো সন্দেহ নেই। এছাড়াও আয়রন বা লোহার ক্ষেত্রেও এই বীজগুলি বিস্ময়করভাবে সমৃদ্ধ।
আপনার শরীরের রক্তে দ্রুত গতিতে হেমোগ্লোবিন তৈরি এবং সারা শরীরে অক্সিজেন পরিবহনের জন্য এই আয়রন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলশ্রুতিতে আপনার শরীরে অ্যানিমিয়া বা রক্তাল্পতার মতো সমস্যা এক লমহায় কমে আসে, নতুন তাজা রক্ত তৈরি হয় এবং আপনি ভেতর থেকে অবিশ্বাস্য এবং অপ্রতিরোধ্য শক্তি অনুভব করেন। শুধু শরীরের ভেতরের স্বাস্থ্য নয়, হালিম বীজ আপনার ত্বক এবং চুলের জন্যও এক ম্যাজিক ফর্মুলা। এতে ভিটামিন এ এবং ভিটামিন ই থাকে, যা ত্বক এবং চুলের কোষগুলিকে একটি শিশুর মতো পুনরুজ্জীবিত করতে সাহায্য করে এবং সূর্যের ভয়ঙ্কর ক্ষতিকর রশ্মির থেকেও নিচ্ছিদ্র সুরক্ষা দেয়। বন্ধুরা, এই বীজগুলির গুণাগুণ শুনে হয়তো ভাবছেন এটি একটি সাধারণ হেলথ টিপস, কিন্তু আমি আপনাদের একটি চূড়ান্ত জরুরি গোপন তথ্য দিতে চাই। আপনি যদি প্রায়শই অকারণে এমন ক্লান্তি অনুভব করেন যা আপনাকে বিছানা থেকে উঠতে দেয় না, সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে বুক ফেটে যাওয়া হাঁপিয়ে যান, অথবা আপনার চুল ঝরে যাওয়ার সমস্যা মাত্রাতিরিক্ত বেড়ে গিয়ে টাক পড়ে যাওয়ার ভয় দেখায়, তাহলে বুঝতে হবে আপনার শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রাণঘাতী উপাদানের চরম ঘাটতি দেখা দিয়েছে। আর এই হালিম বীজ সহযোগে বানানো টনিক সেই ঘাটতি পূরণ করে আপনার জীবনকে স্বাভাবিকের থেকেও বেশি উন্নত করতে পারে। তবে চরম সাবধান, এই টনিকটি তৈরি এবং সেবনের সময় কিছু মারাত্মক এবং জীবনঘাতী ভুল করার সম্ভাবনা থাকে, যা এর সম্পূর্ণ পুষ্টিগুণ নষ্ট করে দিয়ে উল্টে আপনার মারাত্মক ক্ষতিও করে দিতে পারে। যেমন ভুল সময়ে এই অমৃত খাওয়া, ভুল পরিমাণে বিষের মতো ব্যবহার করা, অথবা কিছু নির্দিষ্ট মারাত্মক শারীরিক অবস্থায় চিকিৎসকের পরামর্শ ছাড়া এটিকে গিলে ফেলা। আর সেই গোপন ভুলগুলো কি এবং কিভাবে এই টনিকটি আপনার অতিরিক্ত ওজনকে মাত্র সাত দিনের মধ্যে ম্যাজিকের মতো গলিয়ে দিতে পারে, সেই চমকপ্রদ রহস্য জানতে হলে ভিডিওটির একটি সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত আপনাকে অবশ্যই দেখতে হবে। আপনি এই জীবন বদলে দেওয়া গুরুত্বপূর্ণ আলোচনাটি কলকাতা থেকে দেখছেন না অন্য কোনো শহর থেকে, সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার মন্তব্য আমাদের কাছে শোনা। আর স্বাস্থ্যের বিষয়ে আপনার যদি কোনো অত্যন্ত জরুরি প্রশ্ন থাকে, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট এবং মতামত আমাদের জন্য অমূল্য। চলুন এবার ফিরে আসি হালিম বীজের অন্যান্য অজানা এবং চরম কার্যকরী উপকারিতা প্রসঙ্গে। শুধুমাত্র ত্বক বা হাড় নয়, অতিরিক্ত ওজন কমানোর ক্ষেত্রেও এই বীজগুলি অবিশ্বাস্যভাবে কার্যকর প্রমাণিত হয়েছে। এর মূল কারণ হল এর মধ্যে যে অভূতপূর্ব পরিমাণে ফাইবার থাকে তা আপনার পেটে গিয়ে জেলের মতো একটি স্তর তৈরি করে, যা আপনাকে দীর্ঘ দীর্ঘক্ষণ পেট ভরা থাকার এক সন্তোষজনক অনুভূতি দেয়। ফলস্বরূপ আপনি স্বাভাবিকভাবেই অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকেন এবং আপনার অসহনীয় খিদেও ম্যাজিকের মতো কমে যায়। এইভাবে সামগ্রিকভাবে আপনার শরীরের অতিরিক্ত মেদ ঝরাতে বা ওজনকে একটি স্বাস্থ্যকর গণ্ডিতে নিয়ন্ত্রণে রাখতে এটি গোপনে সাহায্য করে। এবং সবশেষে আপনার হার্টের স্বাস্থ্য অর্থাৎ আপনার হৃৎপিণ্ডকে সতেজ এবং দীর্ঘজীবী রাখার জন্যেও এই হালিম বীজ একটি চমৎকার প্রাকৃতিক উপহার, কারণ এতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, বিশেষত আলফা লিনোলেনিক অ্যাসিড বা এএলএ, যা হার্টকে স্বাস্থ্যকর রাখতে এবং ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে অত্যন্ত জরুরি ভূমিকা পালন করে। এটি আপনার রক্তচাপকে স্বাভাবিক রাখতেও সাহায্য করে, যার ফলে হৃদরোগের ঝুঁকি বহুলাংশে কমে আসে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, এই ছোট দেখতে বীজগুলি আসলে কতটা শক্তিশালী এবং বহুমুখী। আপনি এই বীজগুলি বেশ কয়েকটি উপায় ব্যবহার করতে পারেন, যেমন সালাদে ছড়িয়ে বা স্যুপে মিশিয়ে। কিন্তু এবার আমি যে পদ্ধতিটি বলবো সেটি আপনাকে সবচেয়ে বেশি, সবচেয়ে কার্যকর এবং দ্রুত সুবিধা দেবে, এবং একই সাথে এটি খেতে এতটাই সুস্বাদু লাগবে যে আপনার মনে হবে এটি কোনো স্বাস্থ্যকর টনিক নয়, বরং একটি মিষ্টি পানীয়। তাহলে চলুন আর এক মুহূর্ত অপেক্ষা না করে অতি অবশ্যই জেনে নেওয়া যাক এই বিশেষ জাদুকরী টনিক বা রেসিপিটি কিভাবে তৈরি করতে হয় এবং সর্বোত্তম ফলাফল পাওয়ার জন্য কিভাবে এটি ব্যবহার করতে হয়। হালিম বীজ দিয়ে তৈরি এই টনিকে অবশ্যই প্রধান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে হালিম বীজ থাকবে। এর পাশাপাশি আমরা আরও কিছু শক্তিবর্ধক এবং স্বাস্থ্যকর উপকরণ ব্যবহার করব, যেমন খাঁটি গরুর দুধ অথবা আপনার পছন্দের উদ্ভিদভিত্তিক দুধ, পুশুদ্ধ ধাগেওয়ালি মিশ্রি, প্রিমিয়াম কোয়ালিটির বাদাম, আখরোট, খেজুর, ছোট এলাচের গুঁড়ো এবং খাঁটি কেশর। এই টনিকে ব্যবহৃত প্রতিটি উপকরণের উপকারিতা সংক্ষেপে একবার বিস্তারিতভাবে জেনে নেওয়া জরুরি। হালিম বীজ, এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তাল্পতা বা অ্যানিমিয়াকে গোড়া থেকে নির্মূল করে। উচ্চ ফাইবার থাকার কারণে এটি হজম ক্ষমতাকে একটি নতুন গতি দেয় এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হার্টের জন্য অত্যাবশ্যকীয় কাজ করে। দুধ, এটি ক্যালসিয়াম এবং প্রোটিনের একটি বিশাল এবং নির্ভরযোগ্য উৎস। এটি মজবুত হাড় এবং দাঁতের জন্য অপরিহার্য। দুধের মধ্যে থাকা ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে, যা সামগ্রিক হাড়ের স্বাস্থ্য রক্ষা এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করার জন্য অত্যন্ত দরকারি। ড্রাই ফ্রুটস, বাদাম, আখরোট, খেজুর, এগুলি শুধু টনিকটিতে একটি চমৎকার এবং উপভোগ্য ক্রাঞ্চিনেস এবং স্বাদ দেয় না, বরং ভিটামিন ই সহ অন্যান্য প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল সরবরাহ করে, যা ত্বক, চুলের স্বাস্থ্য এবং হার্টের কার্যকারিতার জন্য খুবই ভালো। আখরোটে থাকা বিশেষ ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। এলাচ, এটি এই মিশ্রণের হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে এবং একটি সুগন্ধ যোগ করে। কেশর, এটি শুধুমাত্র দুধকে রাজকীয় স্বাদ এবং সোনালি রং দেয় না, বরং এর মধ্যে অসংখ্য লুক্কায়িত স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এতে শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য আছে এবং এটি মনকে প্রফুল্ল রাখে, উদ্বেগ এবং মানসিক চাপ কমাতেও কার্যকরীভাবে সাহায্য করে। এই জাদুকরী এবং পুষ্টিতে ভরপুর টনিকটি বানানোর জন্য আপনার কি কি উপকরণ লাগবে সেটা প্রথমে নিখুঁতভাবে জেনে নিন। এক, দুই টেবিল চামচ হালিম বীজ, দুই এক গ্লাস প্রায় দুশো পঞ্চাশ এমএল খাঁটি দুধ, তিন এক চা চামচ গুঁড়ো করা ধাগেওয়ালি মিশ্রি, এটি আপনার ব্যক্তিগত স্বাদ অনুযায়ী কম বেশি করা যেতে পারে। চার একটু কুচি করা ড্রাই ফ্রুটস যেমন বাদাম, আখরোট, খেজুরের একটি মিশ্রণ। পাঁচ এক চিমটে ছোট এলাচের গুঁড়ো। ছয় এক চিমটে কেশর। এবার চলুন টনিক তৈরির প্রক্রিয়াটি ধাপে ধাপে জেনে নেওয়া যাক। প্রথমে দুই টেবিল চামচ পরিমাণ হালিম বীজ নিন এবং সেগুলি একটি বাটিতে পরিষ্কার জল দিয়ে কমপক্ষে আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা ভিজিয়ে রাখুন। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ, কারণ এতে বীজগুলি সঠিকভাবে ফুলে উঠবে এবং এর পুষ্টিগুণ শরীরে আরও সহজে এবং বেশি পরিমাণে শোষিত হবে। দুই এবার এক গ্লাস দুধ একটি সসপ্যানে নিন এবং সেটি মাঝারি আঁচে ফোটাতে দিন। যখন দুধ গরম হয়ে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আগে থেকে ভেজানো হালিম বীজগুলি জল ঝরিয়ে দিয়ে দিন। তিন এরপর এতে কুচি করা ড্রাই ফ্রুটস, এলাচের গুঁড়ো এবং কেশর মিশিয়ে দিন। এটি টনিকের স্বাদকে উচ্চতর পর্যায়ে নিয়ে যাবে এবং পুষ্টিগুণ দুটোই বাড়বে। চার এই মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে দিন এবং এটিকে ঢেকে একেবারে কম আঁচে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ফুটতে দিন। এই সময়টিতে বীজ এবং অন্যান্য উপাদানগুলি দুধের মধ্যে মিশে যাবে এবং মিশ্রণটি কিছুটা ঘন হয়ে উঠবে। পাঁচ মিশ্রণটি সঠিকভাবে ঘন হয়ে এলে সেটি একটি পাত্রে ঢেলে নিন এবং তাতে এক চা চামচ গুঁড়ো করা মিছরি আপনার স্বাদ অনুযায়ী মিশিয়ে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল আপনার হালিম বীজের প্রাকৃতিক, শক্তিশালী এবং সুস্বাদু স্বাস্থ্য টনিক। আপনি এটি গরম গরমও পান করতে পারেন, আবার চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন, আপনার যেমন পছন্দ এবং আবহাওয়া অনুযায়ী। এই টনিকটি পান করার আদর্শ এবং সেরা সময় হল সকালে জলখাবারের ঠিক আগে খালি পেটে, তবে আপনি চাইলে জলখাবারের সঙ্গেও এটি খেতে পারেন। সেরা এবং দ্রুততম ফল পেতে এই টনিকটি প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে রাখুন। বন্ধুরা, এই শক্তিদায়ক টনিকটি গ্রহণ করার আগে কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কতামূলক বিষয় অবশ্যই মনে রাখতে হবে। এক, ডায়াবেটিসের রোগী। যেহেতু এই টনিকে মিছরি ব্যবহার করা হয়, যা এক প্রকারের প্রাকৃতিক চিনি, তাই ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের এটি না খাওয়াই বুদ্ধিমানের কাজ হবে। তারা চাইলে মিছরির বদলে ডাক্তারের পরামর্শে অন্য কোনো প্রাকৃতিক মিষ্টি যেমন স্টেভিয়া ব্যবহার করতে পারেন। দুই, ল্যাকটোজ ইনটলারেন্স। যদি আপনার ল্যাকটোজ ইনটলারেন্সের গুরুতর সমস্যা থাকে, অর্থাৎ দুধ হজম করতে অসুবিধা হয়, তাহলে সাধারণ দুধের বদলে আপনি সহজে হজমযোগ্য আমন্ড মিল্ক, সয়া মিল্ক বা ওট মিল্ক ব্যবহার করতে পারেন। তিন, গর্ভবতী ও স্তন্যদায়ী মা। এই ধরনের মহিলাদের জন্য শরীরে যে কোনো নতুন বা শক্তিশালী উপাদান যোগ করার আগে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। তাই এই টনিকটি পান করার আগে অবশ্যই এবং বাধ্যতামূলকভাবে একবার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিতে হবে। ডাক্তারের অনুমতি নিয়েই কেবল এটি ব্যবহার করা উচিত। এই কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রেখে আপনি নিশ্চিন্তে এবং নিরাপদে এই স্বাস্থ্য টনিকটি খেতে পারেন। এটি উপভোগ করুন এবং নিজের শরীরকে ভেতর থেকে মজবুত, স্বাস্থ্যকর এবং রোগমুক্ত করে তুলুন। যদি আপনি জানতে চান যে আপনার শরীরে কোন কোন পুষ্টি উপাদানের অভাব হচ্ছে এবং সেই ঘাটতির প্রাথমিক এবং গুরুতর লক্ষণগুলি কি কি, যাতে সময় মতো আপনি সমস্যা চিহ্নিত করতে পারেন এবং তার সঠিক প্রতিকার শুরু করতে পারেন, তাহলে সেই সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যপূর্ণ ভিডিও আপনি আমাদের চ্যানেলে খুঁজে নিতে পারেন। সেখানে এমন কিছু সূক্ষ্ম শারীরিক লক্ষণের কথা বলা আছে যা আপনার শরীরের পুষ্টিগত অভাবের দিকে পরিষ্কারভাবে ইঙ্গিত করে। এটি দেখলে আপনি সময় থাকতে আপনার রোগ বা সমস্যাকে ধরতে পারবেন এবং সঠিক সময়ে এর প্রতিকার করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমাদের এই বিস্ফোরক এবং তথ্যবহুল আলোচনা যদি আপনার ভালো লাগে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, অন্যদের সাথে শেয়ার করবেন যাতে তারাও এই তথ্য থেকে উপকৃত হতে পারে, এবং daily health update চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হাসতে থাকুন, হাসাতে থাকুন, রোজ নতুন কিছু শিখতে থাকুন, যাতে আপনি সর্বদা সুস্থ এবং রোগমুক্ত থাকতে পারেন। ধন্যবাদ।